একটি হলো আহজাব, যেটা কোরআনে উল্লেখ করা হয়েছে, আরেকটি হলো খন্দক। তো এই যে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টার নাম জাবালে সিল, আই জাবালে সিল। এই নামটা হাদিসে উল্লেখ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ইদা বালাগাল মাবানি ইলা জাবালে সিল ফাতরুকিল মাদিনা, যখন পাহাড় মদিনা এই জাবালে সিল পর্যন্ত মদিনাবাসী বাড়িঘর পৌঁছে যাবে তখন তুমি মদিনা ছেড়ে চলে যাও। এই কারণেই কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে আবু যার রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে রবাদা নামক স্থানে, যেটা মদিনা থেকে ছত্রিশ কিলোমিটার দূরে পূর্ব দিকে আকুলের দিকে, ওখানে তিনি বসবাস শুরু করেন। কিন্তু শিয়ারা এটাকে উসমান রাদিয়াল্লাহু আনহুর উপর মিথ্যা অপবাদ জারি করে যে উসমান রাদিয়াল্লাহু আনহু আবু যার রাদিয়াল্লাহু আনহুকে মদিনা থেকে বিতাড়িত করেছেন, বের করে দিয়েছেন। নাউযুবিল্লাহ। তিনি গিয়েছিলেন শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা পালন করার জন্য, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তো সেই হাদিস পালন করার জন্য। তাহলে হাদিসে এই জাবালে সিল, এই জাবালে সিল তথা এই পাহাড়ের কথা উল্লেখ আছে। এই পাহাড়কে কেন্দ্র করেই কিন্তু খন্দকটা খোঁড়া হয়। খন্দকটা যে খোঁড়া হয়, পরীক্ষা খনন করা হয়। পরীক্ষা খনন করার পিছনে মূল কারণ হলো মক্কার কুরাইশরা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে পীড়াপিড়ি করে। আব্বাস রাদিয়াল্লাহু আনহুকেও এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য চাপ সৃষ্টি করে। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, গোপনে গোপনে তিনি চিঠি পাঠিয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মক্কাবাসী কিন্তু মদিনা আক্রমণ করার পরিকল্পনা করতেছে। এই চিঠি পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করলেন যে কি করা যায়। তখন সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু তিনি পরামর্শ দিলেন যে হে আল্লাহর রাসূল, যখন আমরা শত্রু বাহিনী আমাদের উপর বিজিত হওয়ার আশঙ্কা করতাম যে শত্রু বাহিনী আমাদেরকে বেষ্টন করে ফেলবে চতুর্দিক থেকে, এই আশঙ্কা যখন আমরা করতাম তখন আমরা খন্দাকনা আলাইনা, আমাদের উপর আমরা পরীক্ষা খনন করতাম, যে আমরা পরীক্ষা খনন করে আমরা নিজেদেরকে সেভ করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুর এই পরামর্শটা গ্রহণ করলেন। গ্রহণ করার পর তিনি সাহাবাদেরকে পরীক্ষা খনন করার নির্দেশ দিলেন। পরীক্ষা পরীক্ষাটা যে খনন করা হয়, পরীক্ষাটা খনন করার ক্ষেত্রে এটা ছিল সাড়ে পাঁচ কিলোমিটার ব্যাপী, সাড়ে পাঁচ কিলোমিটার। আর এটা শুরু হয়, আপনারা যে চেনেন মাজায় আমল, মাজায় আমল এই মার্কেটটা, অর্থাৎ টপ টেনের পরে যে আরেকটা মার্কেট, এটাকে বর্তমানে নাম চেঞ্জ করা হয়েছে মাজায় আমলের।
আল মাদিনা আল ইকতিসাদিয়া, এই নামকরণ করা হয়েছে। তো ওই মার্কেটের পিছনে একটা ইশারা আছে, সিগন্যাল, ট্রাফিক সিগন্যালের যে ইশারা আছে, ইশারা মুরুর, এই ইশারা থেকে নিয়ে এটাকে বলা হয় জাবালে মুজাদ। এই জাবালে মুজাদ থেকে নিয়ে জাবালে জুবিয়ান, জাবালে জুবিয়ান বলা হয় এই বরাবর। এখানে আরেকটা ইশারা সালাম আছে, যে ইশারাটা বন্ধ। এখানে উপরে একটা ছোট একটা টিলা আছে, এই টিলাটাকে বলা হয় জাবালে জুবিয়ান। তো জাবালে মুজাদ থেকে নিয়ে জাবালে জুবিয়ান পর্যন্ত সাড়ে পাঁচ কিলোমিটার ব্যাপী এই পরিখাটা খনন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবাকে দায়িত্ব দেন যে তারা প্রতি দশ জনে চল্লিশ হাত পরিখা খনন করবে। এইভাবে এই পরিখাটা খনন করা হয়। সাড়ে পাঁচ কিলোমিটার ব্যাপী, দৈর্ঘ্য ছিল আড়াই মিটার, আড়াই মিটার ব্যাপী এইভাবে পরিখাটা খনন করা হয়। আর এই যুদ্ধটা সংগঠিত হয় পঞ্চম হিজরির শাওয়াল মাসে। পঞ্চম হিজরির শাওয়াল মাসে এই খন্দক যুদ্ধটা সংগঠিত হয়। এখানে এই পরিখা খনন করার ক্ষেত্রে বেশ কিছু মুজিজা প্রকাশ পায়। তার মধ্যে একটা বিশাল একটা পাথর, সেটা কোনো সাহাবী ভাঙতে পারেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ভেঙেছেন। এরপর আল্লাহ তাআলা তাকে শুভ সংবাদ দিয়েছেন রোম পারস্য বিজয়ের। সেই শুভ সংবাদটা সাহাবাগণ এই খন্দক খনন করার সময় পেয়েছিলেন। এরপর জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে যারা আছেন, অর্থাৎ দশ জন, যেহেতু দশ জন করে গ্রুপ করা হয়েছিল, তো দশ জন এরকম কিছু সংখ্যক সাহাবাকে দাওয়াত করেন, বাসায় দাওয়াত করেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদেরকে। তো এখানে দশ বারো জন এরকম হবে। এবং তিনি যে প্রস্তুতি নেন খাওয়ানোর জন্য, সেটা ছিল যে ছয় মাসের একটি বাচ্চা, বাচ্চা ছাগল এটা জবাই করেন, আর একশো সমপরিমাণ রুটি তৈরি করেন, একশো সমপরিমাণ আটার, অর্থাৎ আড়াই কিলো, আড়াই কিলো আটার রুটি তৈরি করে। এটা দিয়ে দশ বারো জনের একটা আয়োজন করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, দাওয়াত পাওয়ার পর বললেন, ইয়া আহলা খন্দক, হে খন্দক অধিবাসী। এই খন্দক পরীক্ষা খননের ক্ষেত্রে অংশগ্রহণ করেছিলেন এক হাজার সাহাবী, এক হাজার সাহাবী অংশগ্রহণ করেছে এই পরীক্ষা খননে। তো খন্দকবাসী বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সবাইকে নিয়ে যান। বাসায় নিয়ে যাওয়ার পর তখন তারা প্রথমে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, কিন্তু তার স্ত্রী তাকে সান্ত্বনা দেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন, সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই এবং এই খাবারটা বরকত হয় এবং এই খাবারটা যেরকম ছিল ওরকমই থেকে যায়। সাহাবাগণ সবাই পেট ভর্তি করে খাবার খাওয়ার পরও এই খাবারটা অনুরূপ থেকে যায়। এই মুজিজাটা প্রকাশ পায় এই পরীক্ষা খননের সময়। এই পরীক্ষা খননের পর এরপর যে যুদ্ধটা সংগঠিত হয়, এখানে যুদ্ধটা সংগঠিত হওয়ার পিছনে মূল যে কারণ সেটা হলো বানু নাজির। বানু নাজির গোত্রকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বিতাড়িত করেন। তারা খয়বারে বসবাস শুরু করেন। তো তারা তখন সেখান থেকে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে যে মদিনাবাসীর উপর কিভাবে প্রতিশোধ নেওয়া যায়। তখন ওখান থেকে তারা মক্কাবাসীকে মক্কাবাসীকে উদ্বুদ্ধ করে, মক্কার কুরাইশদেরকে উদ্বুদ্ধ করে মদিনা আক্রমণ করার। তারা রাজি হয়। রাজি হওয়ার পর তারা বানু গতফানের কাছে যায়। বানু গতফানের কাছে, বানু গতফান বলতে এখানে বানু গতফানের আন্ডারে আরো অনেকগুলা গোত্র রয়েছে তাদের অধীনস্থ, বানু ফিজারা, বানু সুলাইম, বানু খুজা, এই সব গোত্রকে তারা প্রস্তাব দেয়। তারা যখন রাজি না হয় তখন তাদেরকে প্রস্তাব দেয় যে এই খয়বারে যে ফসল উৎপাদিত হয় সেই ফসলের অর্ধেক আমরা প্রতি বছর তোমাদেরকে দান করব। এই প্রস্তাব পাওয়ার পর তখন তারা রাজি হয়। তখন বানু গতফান থেকে ছয় হাজার সৈন্য আর মক্কার কুরাইশদের চার হাজার, এই মোট দশ হাজার সৈন্য এখানে চলে আসে মদিনায় আক্রমণ করার জন্য। এখানে পুরা মদিনাতে মদিনাতে স্ত্রী ছেলে মেয়ে সবাইকে মিলেও দশ হাজার সংখ্যক হবে না, সেখানে তারা দশ হাজার সৈন্য নিয়ে এখানে সমবেত হয়। আর মুসলিমদের পক্ষ থেকে যোদ্ধা হিসেবে যারা ছিলেন তাদের সংখ্যা ছিল তিন হাজার। তো তিন হাজার আর দশ হাজার। তো সাহাবাগণ এই পরীক্ষা খনন করার পর চারপাশে অবস্থান নেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান নেন। এই যে পাহাড়ের উপরে আপনারা দেখেন ওই ছোট মসজিদটা, ওটাকে বলা হয় মসজিদে ফাতহ, অর্থাৎ বিজয়ের মসজিদ। ওই মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবু ছিল, ওখানে তার তাঁবু ছিল এবং এখানে তিনি তিন দিন পর্যন্ত দোয়া করেছিলেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ে তথা মসজিদে ফাতহে তিনি তিন দিন পর্যন্ত দোয়া করেন। ইয়াউমাল ইসনাইন ওয়াস সুলাসা ওয়াল আরবিয়া ফাসতুজিবা লাহু মা বাইনা সালাতাইন, যে তিনি তিন দিন সোমবার, মঙ্গলবার, বুধবার দোয়া করেন। বুধবার যোহর এবং আসরের সালাতের মাঝে তার দোয়া কবুল হয়। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিও যখন আমার কোনো বড় ধরনের কোনো সমস্যা হতো তখন আমি এই যোহর এবং আসর এই সময়ের মাঝে দোয়া করতাম, দেখতাম যে আমারও দোয়া কবুল হয়। তো এখান থেকে এই হাদিসটা শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অনেক আলেম বলেছেন। তো এই হাদিস থেকে বোঝা যায় যে যোহর এবং আসরের মাঝে দোয়া কবুল হয়। তো বুধবারে যখন দোয়া কবুল হয় তখন মহান রব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিম রিহাও ওয়া জুনুদাল লাম তারাউহা, আমি তখন তাদের বিরুদ্ধে, এই মক্কার কুরাইশদের বিরুদ্ধে আমি ঝঞ্ঝাবায়ু প্রেরণ করি। রাতের বেলায় সত্য বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হয় এবং ওয়া জুনুদান লাম তারাউহা, এমন সৈন্যবাহিনী আমি প্রেরণ করি যাদেরকে তোমরা দেখতে পাও নাই। অর্থাৎ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অবতরণ করেন। ফেরেশতাগণ এই কাফেরদের হৃদয়ে অন্তরে ভয় ভীতি সঞ্চার করেন, আর ঝড় বাতাসের মাধ্যমে তাদের যে তাঁবু ছিল এই তাঁবুগুলি সব উড়ে যায় এবং তাদের প্রাণীগুলি, এই পশুগুলি দিক বিদিক ছুটতে শুরু করে। সকাল হওয়ার পর আমরা এই স্থান ছেড়ে চলে যাব। এবং এক মাস তারা এখানে অবস্থান করার পর এই ঝঞ্ঝাবায়ু যখন আসে, তখন পরের দিন সকালে তারা তাদের তাঁবু টাবু গুটিয়ে তারা মক্কায় চলে যায়। এক্ষেত্রে সামান্য যুদ্ধ হয়েছিল, তারা কয়েকবার চেষ্টা করেছে এই পরীক্ষা অতিক্রম করার, ঘোড়সওয়ার বাহিনী দিয়ে, পদাতিক বাহিনী দিয়ে, কিন্তু সাহাবান তীরন্দাজরা তারা এটাকে প্রতিহত করেছে। তো কাফেরদের চারজন মৃত্যুবরণ করে আর মুসলিমদের নয় জন শাহাদত বরণ করে। এবং এই যুদ্ধে সবচেয়ে বড় যে সাহাবী আহত হন তিনি হলেন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি তার এই হাঁটু থেকে ক্যালসিয়াম বেরিয়ে যায় এবং অতি রক্তক্ষরণের কারণে তিনি কয়েকদিন পরেই এখানে আহত হওয়ার পর কয়েকদিন পরেই তিনি মারা যান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ইহতাজ্জালাহু আরশুর রহমান, দয়াময় আল্লাহ তাআলার আরশ তার মৃত্যুতে কেঁপে উঠেছে। তো এই জলিল কদর একজন অনেক মর্যাদাশীল একজন সাহাবী, তিনি আউস গোত্রের সর্দার ছিলেন এবং আউস গোত্রের শুধু সর্দার না, এবং প্রতিটা সিদ্ধান্তের ক্ষেত্রে তার সিদ্ধান্তগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হতো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চাইতেন সেভাবেই তিনি সিদ্ধান্ত নিতেন। এটা খজরাজ গোত্রের কিন্তু বিপরীত। খজরাজ গোত্রের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভিন্ন মত পোষণ করতেন, কিন্তু আউস গোত্রের সর্দার হিসেবে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু তিনি সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সিদ্ধান্ত নিতেন সেভাবেই সিদ্ধান্ত নিতেন এবং এই কারণে আল্লাহ তাআলা তার মৃত্যুতে তার আরশটা কেঁপে ওঠে। তো সুতরাং এই যুদ্ধে মুসলিমরা এই যে যে সামান্য ক্ষতির সম্মুখীন হন, কিন্তু বিরাট আক্রমণ থেকে তারা রক্ষা পান। আল্লাহ তাআলা তাদের এই পরীক্ষা খননের মাধ্যমে হেফাজত করেন। এবং এই যুদ্ধের পরে যেই প্রেক্ষাপট বদলে যায়, আরবদের সাথে মুসলিমদের যে যুদ্ধের প্রেক্ষাপট সেটা কিন্তু বদলে যায়। তারা কিন্তু হতবাক হন, কারণ আরব ইতিহাসে কখনো আগে পরীক্ষা খনন করা হয় নাই, এটাই ছিল প্রথম পরীক্ষা খনন। এবং এই যুদ্ধের পরাজয়ের পর কাফেররা, বিশেষ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি নতুন করে ভাবতে শুরু করেন যে ইসলামটা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধে আমি অংশগ্রহণ করে আমার পরাজয় হয়েছে, কিন্তু এই যুদ্ধে আমরা শূন্য হাতে ফিরে গেলাম। তখন কিন্তু তিনি ইসলাম গ্রহণের ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করেন। তিনি ইসলাম গ্রহণ করে ফিরে আসেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, এই সকল বড় বড় সাহাবী যারা রণকৌশল, যুদ্ধের রণকৌশলী যারা ছিলেন, এই সকল বড় বড় সাহাবারা তারা কিন্তু ইসলাম গ্রহণ করে এই খন্দক যুদ্ধের পরে। তাদেরকে মদিনায় আসতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেছিলেন, লাকাদ আখরাজাত মক্কা আকবাদা কাবিদিহা, মক্কা তার শ্রেষ্ঠ কলিজাদেরকে বেরিয়ে বের করে দিয়েছে। সুতরাং এই এদের এদের সংযোজনের পরে আর মক্কাবাসী আমাদের সাথে যুদ্ধে আর পারবে না। তো এবং সেটাই হয়েছে। এরপর থেকে কিন্তু মক্কাবাসীর সাথে আর কোনো যুদ্ধ হয় নাই এবং যে সকল যুদ্ধ হয়েছে সে সকল যুদ্ধে মক্কাবাসী অন্যান্য আরবরা তারা সবাই কিন্তু পরাজিত হয়েছে। তো আজকের আলোচনায় আমরা এই খন্দক যুদ্ধ সম্পর্কে জানলাম, এরপর কিবলাতাইন সম্পর্কে জানলাম। তো আল্লাহ তাআলা যেন ইসলামী ইতিহাস, সঠিক ইতিহাস জানার মাধ্যমে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করা এবং সেই সাথে সঠিক দিন জানা, বোঝা এবং প্রচার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এই নামাজগুলো আদায় করেছিলেন। এই জন্য যদি একাধিক নামাজ কাজা হয়ে যায় তাহলে আপনি সেই জহর, আসর, মাগরিব, ঈশা কাজা হয়ে গেল। এখন আপনি ঈশার সময় নামাজ মানে ইমাম সাহেব দাঁড়িয়ে গেল, তাহলে কিন্তু আপনি ঈশার নিয়তে দাঁড়াবেন না, ওই জহরের নিয়তে আপনাকে সিরিয়ালি এই নামাজগুলো মানে আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রতি কত মহব্বত ছিল যে নামাজ এদের কারণে লেট হওয়ার কারণে তিনি সাধারণত বদদোয়া খুব কমই দিয়েছেন, তার ওই নামাজের কারণে তাদের জন্য বদদোয়া দিয়েছিলেন। জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম।